আসসালামু আলাইকুম। বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো আজকে আমার কালার বার্ড টাইগার মুরগির 20 দিন বয়স। তো 20 দিনের মতো আমি যেহেতু একদিন বাদে বাদে ওজন করতেছি, তো আজকে 20 দিনে ওজন করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে জানতে পারবেন যে 20 দিনে কতটুকু ওজন হলো। তো সবাই দেখতে থাকুন। তো আমি দেখুন খামারে ঢোকার সময় শরীরে জীবাণুনাশক স্প্রে করে নিলাম। স্প্রে করে খামারে প্রবেশ করতেছি, কারণ ওয়েদারটা এতই উষ্ণ যা বলা যাবে না। খুবই মানে এই সময়ে প্রচুর ভাইরাসে খামার উজাড় হয়ে যাচ্ছে। তো আমার ভিতরেও একটা ভয় আতঙ্ক কাজ করে, কারণ আমার মুরগিগুলোকে আমি কোনো রকম ভ্যাকসিন করি নাই। তো যার কারণে অবশ্যই একটু সতর্কভাবে চলাফেরা করতে হবে। বাইরের কোনো লোকজন আসা যাওয়া করা যেতে দেওয়া যাবে না, এবং আমি কখনো বাইরে গেলে অবশ্যই ভিতরে খামারে প্রবেশ করার পূর্বে নিজেকে জীবাণুমুক্ত করেই প্রবেশ করতে হবে। তো সকালে মোটামুটি ভুট্টা ফার্মেন্টেশন খেয়েছে, তো এখন দুপুরবেলায় দুপুর 3টার দিকে, তো 3টার সময়ে আমি অল্প অল্প করে দিচ্ছি, কারণ প্রচণ্ড রোদ্রে খাবার এখন কম খাবে। সন্ধ্যা হয়তো আসরের পরে খাবারটা বেশি খাবে। তো কালকে আমার ভুট্টা ফার্মেন্টেশনটা দ্রুতই শেষ হয়ে গেছিল, তো সেই জন্য আজকে আমি 3.5 কেজির জায়গায় 4 কেজি করেছি, যেটা ওজন আসবে 8 কেজি আর কি। 8 কেজির সাথে আমার আরও ধরুন 8-9 কেজি মতো ফিড মিক্স করা, তো মোটামুটি 17 কেজিতেই সারাদিন যাবে মনে হচ্ছে। 300 মুরগি এখন 17-18 কেজি করেই খাবার খাচ্ছে, তো কেমরেই জিনিসটা আরও বেশি খাবার খাবে আর কি। তো কিছু পরিমাণ খাবার আবার বালতিতে বেঁচেছে, যেটা রাত্রে আমি আবারও ফিড দেওয়ার সময় মিশ্রণ করে দেবো আর কি। মিশ্রণ রাত্রে আমি ফিডটা দেই উপরে আর ফার্মেন্টেশনটা দেই বাহিরে, যাতে ফার্মেন্টেশনটা দ্রুত খেয়ে 12 ঘন্টার আগেই শেষ করে দিতে পারে। যদিও আমার এত সময় লাগে না, তার আগেই খাবারটা শেষ হয়ে যায়। তো আমি সবাইকে আবারও বলতেছি, এই গরমে অবশ্যই ভুট্টা ফার্মেন্টেশন ঠান্ডা স্থানে রেখে 12 ঘন্টার ভিতরে খাইয়ে শেষ করার চিন্তা করবেন, তা না হলে কিন্তু অবশ্যই এর গুণগত মানটা ভালো থাকবে না।
আর এই খাবার খেয়ে কিন্তু আপনার মুরগিগুলোকে মানে বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে, আবার গ্রোথটাও আসবে না তেমন। তো এই জন্যই অবশ্যই আপনারা খাবারটা দ্রুত শেষ করবেন, বা যাদের খাবার খাওয়ানোর বেশি প্রয়োজন হবে অবশ্যই তারা 2 ড্রামে 12 ঘন্টা পার্থক্য রেখে আপনারা 2 ড্রামে খাবারটা তৈরি করবেন, যাতে করে একটা দিনে চালাবেন আর একটা রাতে চালাবেন, তাহলে আপনার মুরগির ইনশাল্লাহ গ্রোথে প্রবলেম হবে না এবং মুরগিগুলো মাশাল্লাহ সুস্থ থাকবে। তো সবাই এই ফর্মুলাই আবারও আমি প্রত্যেকটি ভিডিওতেই বলি, তো সবাই হয়তো বা যারা শোনেন তারা হয়তো বিরক্ত ফিল করবেন, কিন্তু যারা আবারও নতুন শুনতেছেন তো তাদের জন্য উপকার হবে। আর আমি অবশ্যই খামারিদের উপকার করার জন্যই সর্বদা চেষ্টা করি, তো বাকিটুকু আল্লাহর ইচ্ছা। তো মাশাল্লাহ আমার মুরগিগুলো এখন মোটামুটি বড় হচ্ছে বলা যায়, এখন একটা সাইজ চলে এসেছে। যদি পাখা খুলে বড় হয়ে যায় তাহলেই মনে হবে যে মুরগিগুলি অনেক বড় হয়ে গেছে। তো এই যে আমি যেটা দাগ দেওয়া মুরগি সেটা ধরে ফেলেছি, তো এখনই ওজন করব। তো সবাই দেরি না করে ওজনের ভিডিওটা দেখবেন, তাহলে জানতে পারবেন যে ওজনটা কীরকমভাবে বৃদ্ধি পাচ্ছে। তো আপনারা যারা আগের ওজনের ভিডিও দেখেন নাই তাহলে পিছনে 18 দিনের ভিডিওতে যেয়ে দেখে আসুন যে কত গ্রাম ওজন ছিল এবং আজকে কত গ্রাম ওজন বৃদ্ধি হয়েছে। তো এটা আপনাদের দেখলেই আপনারা জানতে পারবেন। তো আজকে কতটুকু ওজন তা আপনাদেরকে জানাই। আলহামদুলিল্লাহ 420 গ্রাম। তো আশা করা যাচ্ছে 2 দিনে আমার 50 গ্রামের মতো 40-50 গ্রাম বৃদ্ধি পাইছে। তো খুব বেশি না হলেও গড়ে 20 গ্রাম করে বৃদ্ধি আছে। তো আর একটা যেটা এর চেয়ে একটু ছোটো সেটা মোটামুটি 380 গ্রাম। এইটা গত ভিডিওতে মনে হয় যে 320 গ্রাম কি 30 গ্রাম ছিল, তো 50-60 গ্রাম বৃদ্ধি পাইছে 2 দিনে। তো এটা গড় অনুযায়ী একটু বেশি বৃদ্ধি পাইছে। তো আমি এই মুরগিগুলোকে রং উঠে যাচ্ছে সেই জন্য আবারও এদেরকে দাগ দিয়ে নেব। তো দাগ দিলেই তাহলেই আমার খুঁজতে একটু প্রবলেম কম হয়, কারণ প্রতিদিন ওদেরকে খোঁজা খুবই ঝামেলার হয়ে গেছে। সেই জন্য আমি ওদেরকে আবারও আজকে দাগ দিয়ে দিচ্ছি, যাতে সামনের ভিডিওতে আমার এরকমভাবে খুঁজতে হয়রানি না হতে হয়।
তো যারা আবার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো সাবস্ক্রাইব করে নেবেন এবং প্রতিদিনের ভিডিও আমি এখানে আপলোড দিয়ে থাকি, তো যাতে করে আপনাদের মাঝে ভুট্টা ফার্মেন্টেশন বা যে কোনো এই কালার বার্ড মুরগি বলেন, আমি ব্রয়লার মুরগিও পালি, তো যখন যে মুরগি পালি সেই মুরগি সম্পর্কে আপনাদেরকে খুঁটিনাটি ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দেবো বা তুলে ধরবো। এতে করে আপনারা যারা নতুন খামারি উদ্যোগী আছেন তাদের কিছুটা হলেও উপকারে আসবে। আর যারা পুরাতন খামারি আছেন তারা অবশ্যই আমাকে পরামর্শ দিয়ে যাবেন যে ভাই এভাবে করবেন, তাহলেই আমরা খামারিরা একে অপরের কাজে ভালোভাবে আসবো আর কি। তো কারোর ভিতরেই যেন কোনো অহংকার বা হিংসা না থাকে, একে অপরের পাশে আসলেই আমরা ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো এই খামারে এবং আমরা একে অপরের সহযোগিতায় এগিয়ে আসব। তো দেখুন আমার মুরগিগুলো, এখন আপনাদেরকে একটা ভিউ দেখাই যে মুরগিগুলোর কীরকম অবস্থা। যদি এখন রোদ্রের প্রচণ্ড তাপ, প্রায় মনে হয় যে আমার এই ঘরের ভিতরে 38 ডিগ্রি তাপমাত্রা, কারণ ছাদের উপরে তো সেই জন্য একটু তাপমাত্রা বাইরের নিচের চেয়েও অনেক বেশি। তারপরেও মাশাআল্লাহ আমি ফ্যান দিয়ে দেওয়ার কারণে অতটুকু তাপ আমার ঘরের ভিতরে মানে তাপটা পড়তেছে না। আর টিনগুলো যেহেতু সিমেন্টের টিন সেই জন্য অনেকটা গরম হলেও সেই তাপটা নিচে ওই রকমভাবে আসছে না। আর এই যে এই পাশে আমার কালকে বাচ্চা আমি ব্রোডিংয়ে লাগাইছি, তো আজকে 2 দিন চলতেছে, তো ওদের ব্রয়লার স্টার্টারটা খেতে দিচ্ছি। আর ওদেরকে আজকে আমি অ্যামক্সিসিলিন, সিভিভেট এবং মোরা প্লাস দুইটা দিয়ে 3 দিন টানা চালাবো। কালকে শুধু চিনি মেশানো পানি দিয়েছিলাম। তো আমি যা যা করি খুঁটিনাটি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।